আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, একজোড়া কবুতরের ভিডিও নিয়ে। তো এই কবুতরটার নাম হচ্ছে মাল্টেস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা রানিং পেয়ার, 2-3 বার ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা সেল করা হবে। ভাই, এর নর কোনটা মাদি কোনটা? এটা
সামনেরটা মাদি, পেছনেরটা নর।
এই সামনেরটা হচ্ছে মাদি কবুতর, আর আমি একটু ভালোভাবে দেখাই, এটা হচ্ছে নর কবুতর। সামনে নরটা চলে আসলো, আর এটা হচ্ছে মাদি কবুতর। তো কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র
22,000 টাকা।
এই পেয়ারটির দাম চাওয়া হচ্ছে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে এই পেয়ারটি সেল করা হবে। তো এই কবুতরটা হচ্ছে গাজীপুর জেলার কাশিমপুর এলাকার আব্দুল মালিক মোল্লা ভাইয়ের। অন্য নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই মাল্টেস জোড়াটা রানিং পেয়ার এটা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।